আজকে দেখাবো নিরামিষ আইটেম। বৃহস্পতিবার যেহেতু জন্য মুগ ডাল ভেজে নিয়ে ধুয়ে রেখে দেব। বা এখন লাউ কেটে নিলাম, যেহেতু ডাল দিয়ে রান্না করব, ছোটো ছোটো করে কেটে নিলাম। ডাল ফোটানোর মধ্যে দিয়ে দিলাম। এখানের মধ্যে আমি এক চামচ হলুদ, মরিচ আর ধনে গুঁড়ো এক চামচ দিয়ে তেজপাতা দিয়ে ডাল ফুটিয়ে নিচ্ছি। ডাল প্রায় ফুটে এলে এখানের মধ্যে কুচোনো লাউ দিয়ে দিব। যেহেতু লাউ একটু সিদ্ধ হতে সময় লাগবে, ডাল এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানের মধ্যে লাউটা সহ ডালটা আর একটু ভালো করে ফুটিয়ে নিব। ডাল আর লাউ সমপরিমাণ ফুটে এসছে। এখন সোমবারে দিব। এই জন্য আমি একদম তেল অল্প পরিমাণ দিলাম। আমি প্রায় বলি অতিরিক্ত তেল শরীরের জন্য এমনিও ক্ষতিকর। দুইটার মতো শুকনো লঙ্কা এখানে ছিঁড়ে দিয়ে দিলাম। একটু হালকা ভেজে নিব। এর মধ্যে এক চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। কোচানো টমাটো একটা দিয়ে দিলাম। দু তিনটা কাঁচামরিচ দিলাম। যেহেতু লাউ ডাল একটু মিষ্টি টাইপের হবে, যারা ঝাল পছন্দ করেন না কাঁচামরিচটা অ্যাভয়েড করতে পারেন। আদা পেস্ট দিয়ে ভালো করে এটা একটু ভেজে নেব আদা আর পাঁচফোড়নের সাথে। এখন প্রায় ভাজা হয়ে এলে এখানের মধ্যে ফোটানো ডাল আর লাউটা দিয়ে দিব। যে পাত্রের মধ্যে আমি ডাল লাউ সেদ্ধ করেছিলাম ওখানের মধ্যে এখন এটা ঢেলে দিব। এভাবে মসুর ডাল দিয়েও বুটের ডাল দিয়েও রান্না করে দেখতে পারেন, অনেক মানে মজা হয়, তরকারিটাও স্বাদ হয়। লাউ আরও অনেক কিছু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, তারপর মাছের মাথা দিয়েও রান্না করে। মাছের মাথাটা আমি এখানে আমার ভিডিও এখানের মধ্যে এখন ধনে পাতা কুচি দিয়ে ডালটা নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একদম রেডি। সকলে কমেন্টস করে জানাবেন রান্নাটা কেমন হলো। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, একে অন্যকে সাপোর্ট করে যাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা আজকে এই পর্যন্ত। লাউ ডাল কেমন হলো সকলে কমেন্টসে জানাবেন। এটা কিন্তু অনেক মজাদার একটা রান্না। লাউ যে কোনো মাছের মাথা হোক, চিংড়ি মাছ হোক, ডাল দিয়ে হোক, রান্না করলে আসলেই দারুণ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.